মানে স্বামী বিদেশে আছে, অধিকাংশই সিংহভাগ মেয়েরা পরকিয়া করে দেবরের সাথে, এলাকার অন্যান্য লোকদের সাথে, কিন্তু বলার ভাষা নাই, বলতে যায় যে ওরই খবর হয়ে যায়। আছে না নাই? আমার ভাইয়েরা, এই সিরাজগঞ্জ অঞ্চল অবশ্যই বিদেশি লোক নাই। না না, আমার মনে হয় এগুলো নাই। যদি এই কথা বুঝবেন 4.5 বছর পরে বেটা আসবে। এরকমই হয় আকামা কুকামা, মানে কি যেন আকাম কুকাম নাকি, ও আকামা করা লাগে, তো আকামা তো ঠিক থাকে না আর কি, এই জন্য আকামা মানে ওই এলাকার পারমিশন দিতে হয়, বাড়াতে হয়। তো এই যে অবস্থা, এই জন্য আপনাদের মা বোনদের এই সিকিউরিটি দিতে হবে আপনাদেরই। ভাইয়ের তখন উচিত হবে ভাইটা বাংলাদেশে চলে আসবে, এসে সংসার করবে। যদি বউ নিজের সিকিউরিটি দেয়, বলে তুমি বিদেশে চলে যাও স্বামী, 4 বছর কেন, তুমি 10 বছর থাকলেও আমার জীবন আমার শরীরে কেউ স্পর্শ করবে না, আমার সতীত্বের গ্যারান্টি আমি দিলাম, তাহলে এই যুবক থাকতে পারবে। কিন্তু মহিলা মানুষ যদি বলে তাড়াতাড়ি আসো, তাহলে ওই যুবক বিদেশে থাকতে পারবে? যদি অনৈতিক কার্যকলাপ কিছু হয়ে যায় তাহলে সব দায়ভার বউরও নিতে হবে, স্বামীরও নিতে হবে। রাজি আছেন? বুঝলেন তো ইনশাআল্লাহ? আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে, গভীর রাত্রিতে একটা মেয়ে যদি সুন্দর করে অফার দেয়, জান পাখি, প্রেম করতে করতে প্রেমের বয়স হলো 6 মাস। জোরে বলেন কয় মাস? 6 মাস হয়ে গেছে প্রেমের বয়স। বিরহের বেদনা তো সহ্য করতে পারি না, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আছে না নাই? বলে তুমি এক সিন্ধু ভালোবাসা, এক বিন্দু ভালোবাসা দেবে, এক সিন্ধু হৃদয় দেব। দরজা খোলা, আব্বা গেছে বাইরে, কোন জায়গায় গেছে? আব্বা বাড়িতে, বাসায় নাই, বাড়ি ফাঁকা। তাড়াতাড়ি দরজা খোলো, সিসিম ফাঁক। কলেজ থেকে চলে আসলো, গভীর রাত পর্যন্ত সারা রাত প্রেম হয়ে গেল, অনৈতিক কার্যকলাপ হয়ে গেল। এরকম সমাজের মধ্যে আছে না নাই? ভাই থাকে বিদেশে, দেশে থাকে ভাবি, ভাবির সঙ্গে অনেক অনৈতিক কার্যকলাপ দেবরের সঙ্গে হয়, এলাকার অনেক এলোমেলো ছেলেদের সঙ্গে হয়, আছে না নাই? এই যে জেনা ব্যভিচার সমাজে ছড়িয়ে পড়ছে, দুই চারটা কথা জেনা ব্যভিচার সম্পর্কে বলার দরকার আছে না নাই? পরকীয়াতে 6 লাখ কিয়ামতের আলামত, পরকীয়াতে দেশ ছায়া গেছে। কথা কয় না কেন? একটা ছেলের একটা মেয়ের ভাল লাগে না, সিম হলো 40টা, প্রেম করে 60টা। কথা কয় না কেন? কারণ এখন প্রেম ওপেন, বাপের সামনে প্রেম করা যায়, ভাইয়ের সামনে প্রেম করা, সবার সামনে যখন তখন প্রেম করা যায়। কই ভাইয়া আমি একটু ফেসবুক টিপছি, এদিকে ভাইয়ের সাথে কথা বলে, বাবার সাথে কথা বলে, আর লিখতেছে হ্যালো জান পাখি ভালো আছো? এক কথা কয় না কেন?
প্রেম কি এখন গোপন না ওপেন? প্রেম করতে কি কোনো টাইম লাগে? বাথরুমে যাও প্রেম করা যায়, পায়খানা করে তাও মোবাইল টিপে, তাও লাইক কমেন্ট ফেসবুকে দিবে, আছে না নাই? এই রে প্রেম, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম কার সাথে করতে হবে? আল্লাহর সাথে না করে যদি উল্টা পাল্টা কেউ প্রেম করে তাহলে তার কি রকম শাস্তি হবে? বিয়ের আগে কয় সবকিছুর এক্সপেরিয়েন্স দরকার, হুজুর বিয়ে শাদী করব একটু এক্সপেরিয়েন্স দরকার আছে না? নাকি সবকিছুর কি এক্সপেরিয়েন্স নেওয়া যাবে? প্রেম করে কয় বিয়ে পরে আগে হানিমুন বাটা ফাটাবে, বুঝে দেখো। বিয়ের আগে তুমি এক্সপেরিয়েন্স নিবা, তোমার বাটাম ফাটাবে কে? সেটা কি বলবো, রাগ করবেন নাকি? কেউ যদি বিয়ের আগে পরকীয়া করে, জেনা ব্যভিচার করে, এ মেয়েটার শাস্তি আর ছেলেটার শাস্তি কেমন হবে হাদিস থেকে বলি, রাগ করবেন? এখন আসেন, হাসরের ময়দানে কারো চেহারা হবে কুকুরের মতো, কারো হবে শুকুরের মতো, উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যাবে। এই সমস্ত মানুষগুলোর মধ্যে একজন মানুষকে দেখা যাবে তার মুখের চেহারা নাই, মুখের মধ্যে পুরুষঙ্গের একটা পুরুষঙ্গ দেখা যাচ্ছে, বুঝেন তো? লিঙ্গ তার মুখের মধ্যে থাকবে, তার চেহারা নাই। আরেকজন মহিলা দাঁড়িয়ে যাবে, মহিলার মুখের মধ্যে পুরুষের চেহারা, পুরুষের গুপ্তাঙ্গের চেহারা থাকবে। আর পুরুষের চেহারার মধ্যে যে মেয়েটার সঙ্গে জেনা করেছে সে মেয়েটার গুপ্তাঙ্গ তার মুখের মধ্যে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ চিনা নামে এই সলিমুদ্দিন ওই রহিমউদ্দির কন্যার সঙ্গে প্রেম করেছিল, পরকীয়া করেছে, জেনা ব্যভিচার করেছে, যার কারণে এই গুপ্তাঙ্গটা ওই রহিমউদ্দির মুখের মধ্যে লাগায় দিয়েছে। কে? মহিলাটার মুখের মধ্যে পুরুষের যে পুরুষেরটা থাকবে আর পুরুষের চেহারার মধ্যে মহিলাটা থাকবে, এমন করে হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। আর প্রত্যেকটা মানুষ চিনতে পারবে এরা ছিল হলো এই দুনিয়ার জেনাকার। জাহান্নামের মধ্যে দাউ দাউ করে আগুনে তাদেরকে জ্বালানো হবে। এই সমস্ত জেনাকারী মহিলাদেরকে জাহান্নামের মধ্যে যখন দেয়া হয়েছে, এই সময় দেখা যাবে একজন মহিলা সেই দিন দাঁড়িয়ে গেছে জাহান্নামের মধ্যে, যেই ছেলের সঙ্গে জেনা হয়েছে, ব্যভিচার হয়েছে, ছেলেটার চেহারা বানা হবে রক্ত মাংস দিয়ে, আর মহিলার চেহারা হবে আগুন দিয়া। ওই মহিলা সেই দিন ডেকে ডেকে বলবে, কত রাত তুমি আমার সঙ্গে প্রেম করেছো, কত ভালোবাসা আদান প্রদান করেছো, কত না আমাকে চুমু দিয়েছো, কত না শরীরে জড়ায় ধরেছো, ও আমার জান রে জান পাখি, তুমি একটু আসো আমার সঙ্গে, একটু জড়াজড়ি করো, কোলাকুলি করো। যুবকটা টের পাবে ওই মহিলার চেহারা হয়ে গেছে আগুন দিয়া, ও যদি আমাকে জড়িয়ে ধরে সব একাকার হয়ে যাবে, আগুন দিয়ে পুড়ে যাবে, জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। ওই ছেলেটার কাছ, মহিলার কাছ থেকে ছেলেটা দৌড়ায় পালাতে থাকবে, কিন্তু বলে পালাবি কোথায়, খাইছি তোরে, যাবি কোথায়? দৌড়ায় দৌড়ায় যখন ঝাপটে ধরবে, পিছন দিক থেকে জড়ায় ধরবে, শরীরের মধ্যে যখন মহিলাটা জড়িয়ে ধরেছে, গোটা শরীরটা পুড়ে পুড়ে অঙ্গার হয়ে গেছে, গোটা শরীরের সব কিছু হাড় হাড্ডি রক্ত মাংস সব দাউ দাউ করে আগুনের মধ্যে জ্বলবে, তার একাকার হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ।
আবার মহিলার শাস্তি হবে ভিন্ন, পুরুষকে বানানো হবে আগুন দিয়া, মহিলাকে বানানো হবে রক্ত মাংস দিয়া। পুরুষটা সেই দিন মহিলার কাছে যাবে, মহিলাকে জড়ায় ধরবে, সব একাকার হয়ে যাবে। এই জন্য যে একজন জেনাকার পুরুষ আর জেনাকারী মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনকে এমন করে শাস্তি দেবে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার মায়েরা, প্রয়োজনে ভাইকে বলেন।